বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ রবিবার ২রা ফেব্রুয়ারি ২০২৫, ১৯শে মাঘ ১৪৩১, ২রা শাবান ১৪৪৬ হিজরি।
তোমার দরকার নেই।
তো দর্শক, আমরা কিন্তু সবজি বাজারের ভিতরে আসলাম সকল সবজির দরদাম জানানোর জন্য। আশা করি সবাই সাথেই থাকবেন, জানিয়ে দিব সকল সবজির খুচরা বাজার দর। দেশ কিংবা দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা Shobuz Lota পেজের সাথে যুক্ত আছেন সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আমি আছি আপনাদের সাথে রিপন। আশা করি সবাই সাথে থাকবেন, সকল সবজির দরদাম জানিয়ে দেবো। দেখছি প্রথমে আমরা এখানে আলু আছে, আলুগুলো কেমন দরদামে আজকে বিক্রি হচ্ছে সেটা জানাবো। তো আলু আজকে কত করে দিচ্ছেন?
আলু 20 টাকা কেজি,
২০ টাকা। তো আলুর কিন্তু দাম নেমে গেছে, ২০ টাকা কেজি দরে যাচ্ছে আলুগুলো, বেশ বড় বড় সাইজের আলু। আর টমেটো যাচ্ছে কত?
টমেটো 20 টাকা কেজি।
টমেটো যাচ্ছে ২০ টাকা কেজি। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। চাচা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কত করে যাচ্ছে আজকে বেগুন আপনার?
বেগুন 20 টাকা কেজি,
বেগুন যাচ্ছে ২০ টাকা কেজি। তারপরে এই যে এখানে কালি আছে ১০ টাকা।
কালি 10 টাকা,
টমেটো?
টমেটো 20 টাকা কেজি,
টমেটো ২০ টাকা। ফুলকপি যাচ্ছে কত?
ও 10 টাকা পিস, বড় বড় পিস 10,
১০ টাকা, তাই তো? আচ্ছা, এখানে আছে কুল, থাই আপেল কুল আছে, কত করে এগুলো?
তখন 60 টাকা।
৬০ টাকা কেজি। তারপরে আছে সিম
সিম 10 টাকা কেজি, এক এক কেজি 10,
১০। তো দর্শক সবাই সাথেই থাকবেন, সকল সবজির দরদাম আমরা জানানোর জন্য চলে আসলাম সবজি বাজারে।
কেজি মাত্র 10।
না না, আলু কত করে আজকে?
আলু 20 টাকা কেজি,
মাত্র ২০ টাকা। আপনার টমেটো যাচ্ছে কত?
20 টাকা কেজি,
২০ টাকা। বেগুন, কাটা বেগুন এগুলো
25 টাকা।
২৫। সিম যাচ্ছে কত? মাত্র ১০ টাকা কেজি। লাউ কি আপনার? লাউ কত করে? ৩০ টাকা পিস যাচ্ছে লাউ। তো দর্শক সাথেই থাকবেন, সকল সবজির দরদাম জানিয়ে দিব প্রত্যেকটা দোকানে গিয়ে। চাচা কি সিম? এ কান্দুল সিম কত করে?
কান্দল সিম ও কয়ে দাও, 20 টাকা করে যাচ্ছে।
বলে দেন, বলে দেন, এদিকে বলে দেন। ২০ টাকা, মাত্র ২০ টাকা কান্দুল সিম।
হ্যাঁ 20 টাকা।
তারপরে যে আপনার ১০ টাকা বেগুন, বেগুন ২৫ টাকা।
টমেটো 10 টাকা, বেগুন কত 25 টাকা।
আচ্ছা লাল শাক আছে কত যাচ্ছে?
লাল শাকের বেলায় তো মরেছি, ও 10 টাকা।
১০ টাকা আটি। শাকের দাম বেশি না একটু? চাচা টমেটো কত করে যাচ্ছে আজকে?
টমেটো 20 টাকা কেজি,
২০ টাকা করে, সব দেশি টমেটো তাই তো? আচ্ছা মেসরি
মেসরি 20 টাকা কেজি। ও
আজকে সবজির দাম কেমন?
মরিচের দাম কম,
কম আছে না? আচ্ছা ওইগুলো ২০ টাকা তাই তো? আচ্ছা ঠিক আছে, একেবারে কম।
একেবারেই কম দাম।
তো লাউ এসে, লাউ কত? চারটের দাম কত? চারটে ৮০ টাকা না? আচ্ছা চারটে ৮০ টাকা বিক্রি হয়ে গেল লাউ। দেখেন লাউগুলো সুন্দর, চারটের দাম ৮০ টাকা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছে?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
ইনশাআল্লাহ আল্লাহ রহমত, আল্লাহ ভালো রেখেছে।
তাই না? তো যাই হোক, বেচা হয়েও গিয়েছে,
হ্যাঁ, এই দেখেন মিষ্টি কুমড়ো, এই মিষ্টি কুমড়ো 1 কেজি বিক্রি হয়েছে, অত্যন্ত মিটে। এই কুমড়োটাতে সেই ঠাকুরগাঁর আসল হাইব্রিড কুমড়ো, ঠাকুরগাঁতে আছে।
ঠাকুরগাঁতে এসে। কত করে কেজি যাচ্ছে?
এটা 40 টাকা কেজি এক একটা।
মাত্র ৪০ টাকা কেজি।
আরো লক্ষ্য করে দেখেন, এই দেখেন অনেক ওজনের তা আছে, একটু লক্ষ্য করে কেমন সামনে দেখানো যাবে।
আরো আছে, ও এ কয় কেজি ওজন হবে না এটা?
এইটা 13 কেজি ওজন আছে, 13 কেজি।
13 কেজি। আচ্ছা আচ্ছা। তারপরে টমেটো যাচ্ছে কত করে আজকে?
টমেটো খালি 20 টাকা কেজি, 20 টাকা।
20 টাকা। আচ্ছা, তারপর বেগুন
বেগুনটা শুধু 20 টাকা কেজি।
সব 20 টাকা না?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ চাচা। চাচা লাল শাক কত করে আজকে?
10 টাকা দিব।
মাত্র 10 টাকা আটি। একটু দাম বেশি মনে হচ্ছে শাকের না? আচ্ছা টমেটো?
টমেটো 20 টাকা, কাটা বেগুন 1 কেজি 20,
আচ্ছা কাটা বেগুন যাচ্ছে কত? 1 কেজি 20। তারপরে আপনার লাউগুলো 40 টাকা পিস যাচ্ছে লাউ।
লাউ 40 টাকা পিস।
তো দর্শক দেখছেন আমাদের সম্মানিত ভাই কৃষক ভাই চলে এসেছে বেগুন নিয়ে। ভাই কত করে দাম চাচ্ছেন আপনার বেগুন? 20 টাকা পাইকারি রেট না? পাইকারি রেট হচ্ছে যে 20 টাকা করে দাম চাচ্ছে, একদম ফ্রেশ কাটা বেগুন, সব কাটা বেগুন 20 টাকা করে দাম চাচ্ছে। তো কত দাম হয়েছে ভাই? এখনো দাম হয়নি ভাই, এইমাত্র এসেছিল তো, যার কারণে এখনো দাম হয়নি। দর্শক আমরা কিন্তু ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি। যারা নতুন আছেন অবশ্যই পেজ ফলো দিয়ে সাথে থাকবেন এই ধরনের আপডেট ভিডিও দেখার জন্য। যা বলছিলাম দর্শক, আমরা কিন্তু ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। আমরা এখানে শাকসবজির দরদাম জানাবো চাচার দোকান থেকে, আর ভিডিওটা শেষ করব। চাচা লাউ কত করে যাচ্ছে আজকে?
আজকে লাউর দাম একবারে কম, এই 20 টাকা পিস।
কম কত? 20 টাকা পিস। ওলকপি যাচ্ছে কত?
ফুলকপি 20 টাকা, ধনিয়া পাতা 10 টাকা আটি,
আচ্ছা ধনের পাতা 10 টাকা আটি। আচ্ছা তারপর এখানে আছে লাল শাক, লাল শাক 10 টাকা, ডাঁটা শাক 15 টাকা আটি।
লাল শাক 10 টাকা আটি, ডাঁটা শাক 15 টাকা।
তো দর্শক আমরা সবজির বাজারে কিন্তু ভিডিও শেষ করে দিলাম। আপনাদের সকল সবজির দরদাম জানিয়ে দিলাম। দেখা হবে কথা হবে নতুন কোনো ভিডিওতে। যারা নতুন আছেন পেজে অবশ্যই পেজ ফলো দিয়ে রাখবেন, আপডেট ভিডিও পেতে অবশ্যই শাকসবজির দরদাম জানতে পারবেন। তো দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।